আফগানিস্তানের বিপক্ষে সিরিজ বাঁচানোর লড়াইয়ে নামছে বাংলাদেশ। শনিবার সন্ধ্যা ছয়টায় সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় হারের পর এবার বড় সড় পরিবর্তন আনতে পারে টিম ম্যানেজমেন্ট। প্রশ্ন থাকতে পারে, নিজেকে হারিয়ে খুঁজতে থাকা জাকের আলি অনিক কি জায়গা পাবেন সিরিজ বাঁচানোর এই ম্যাচে? সিরিজে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই মেহেদী হাসান মিরাজদের সামনে। তাই একাদশে ফিরছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে বেঞ্চে থাকা এই পেসারকে এবার দেখা যেতে পারে তাসকিন আহমেদ ও তানজিম সাকিবের সঙ্গে নতুন পেস আক্রমণে। তবে উইকেট স্পিন সহায়ক হলে তৃতীয় পেসারের জায়গায় দেখা যেতে পারে বাড়তি একজন স্পিনারকে। ব্যাটিংয়ে এখনও আস্থা রাখা হচ্ছে ওপেনার তানজিদ হাসান তামিম ও সাইফ হাসানের উপর। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও এই জুটি আবারও ইনিংসের সূচনা করবেন। নাম্বার তিনে থাকছেন নাজমুল হোসেন শান্ত, যার কাঁধেই বড় ইনিংস গড়ার দায়িত্ব। আগের ম্যাচে অর্ধশতক পাওয়া দুই ব্যাটার মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয় মাঝের সারিতে দলকে স্থিতি দেওয়ার পাশাপাশি রানের গতি বাড়ানোর দায়িত্বটাও সামলাবেন। তবে নজর থাকবে মিডল অর্ডারের পরিবর্তনের দিকেও। প্রথম ওয়ানডেতে ব্যর্থ হওয়া জাকের আলি অনিক এবার হয়তো জায়গা হারাতে পারেন। তার পরিবর্তে একাদশে ফিরতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। উইকেট কিপার হিসেবে সুযোগ পাচ্ছেন নুরুল হাসান সোহান, যিনি ব্যাট হাতেও ভূমিকা রাখবেন ফিনিশার হিসেবে। দলের স্পিন বিভাগে থাকছে মেহেদী হাসান মিরাজের সাথে বাঁ হাতি স্পিনার তানভীরুল ইসলাম। তবে উইকেটের পরিস্থিতি অনুযায়ী রাখা যেতে পারে বিবেচনায় রিশাদ হোসেনকেও। প্রথম ম্যাচে ব্যর্থতার পর এই ম্যাচটাই যেন বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। জয় পেলেই সিরিজে ফিরবে টাইগাররা, হারলেই হারাতে হবে সিরিজের আশা। তাই এবার ভুলের জায়গাটা হচ্ছে একদমই কম। ফারদিন রহমান, সকাল, bdcrictime.